Cox's Bazar আসবেন আর ফিশ ফ্রাই খাবেন না বা ফিশের যে কোনো আইটেম সমুদ্রের তীরে বসে খাবেন না, সেটা কি হয়? আর আমরা হ্যাপি নিউ ইয়ার নাইটে, এটা হচ্ছে আমরা থার্টি ফার্স্ট নাইট বা হ্যাপি নিউ ইয়ার নাইট যেটা বলে থাকি, এই নাইটে আমরা বের হয়েছিলাম। যেহেতু আমরা ফুল একটা টিম গিয়েছিলাম, আমার ফ্যামিলি মেম্বার মানে শ্বশুরবাড়ির টিম সবাই গিয়েছিলাম, যেহেতু শাশুড়ি সহকারে আরও অনেকেই ছিল, যাই হোক এটা বলতে যাচ্ছি না। আমরা পনেরো বিশ জনের যেহেতু টিম গিয়েছিলাম, ফুল টিম তো এভাবে বের হওয়া সম্ভব না রাত্রেবেলা, যেহেতু বাচ্চাও ছিল আমাদের। সেহেতু আমরা হচ্ছে তিনজন, আমি, আমার ওয়াইফ আর শালাবাবু। আর শালাবাবু রাত্রেবেলা এরকম ফিশ ফ্রাই বা এরকম এগুলো খাবে, দেখবে, এটা ওর অনেক দিনের শখ, তাই ওকে নিয়ে বের হলাম। এটা প্রায় রাত্রি একটার দিকে বা সাড়ে বারোটা একটার দিকে হবে আমরা চলে আসলাম। আর এই ছেলেটাকে দেখে খুবই স্মার্ট মনে হলো, কথাবার্তা সব দিকেই ভালো, ও মার্কেটিং অনেক ভালো জানে এবং ও বেচা কিনা অনেক ভালো, কারণ অনেক সুন্দর করে বুঝিয়ে কথা বলে এবং কাস্টমারের চাহিদা মোতাবেক সব কিছু দেওয়ার চেষ্টা করে। তবে ওর কথাবার্তা আমার ভালো লেগেছে, যার কারণে ওর কাছ থেকে এগুলো ক্রয় করলাম। হ্যাঁ, এখানে কাঁকড়া, তারপরে রূপচাঁদা, এরপরে হচ্ছে এই দুইটা জিনিস আমরা নিয়েছি, কাঁকড়া এবং রূপচাঁদা। আর বিশেষ করে আমরা হচ্ছে ছোট ভাই বা শালাবাবু, ও কাঁকড়া খাবে বলে এসেছিলাম। তারপরও চিন্তা করলাম যে শুধু কাঁকড়া তো আসলে কেমন হয়ে যায়, আমরা সাথে রূপচাঁদাও নেই। যাই হোক, এই যে আমাদের মাছগুলো কাটতেছে। হ্যাঁ, এখন ওরা হচ্ছে এটা প্রসেস করে মশলা সব কিছু রেডি করে ফ্রাই করবে। এই যে সব কিছু রেডি করতেছে। আর এখানে মোটামুটি অনেক ভালো বেচা কিনা এবং ওনাদের এখানে অনেক কাস্টমার। হ্যাঁ, কারণ সবাই যারা ঘুরতে আসে অন্তত একটু চেষ্টা করে যে ডিফারেন্ট আইটেমগুলো ট্রাই করার বা এখানে খাবারগুলো একটু ট্রাই করার চেষ্টা করে। ফাইনালি তেলে ভাজতেছিল। সব থেকে আমার খারাপ লাগতেছিল যে এই জিনিসটা, তেলটা অনেক কালো ছিল এবং একটু নোংরাই লেগেছে আমার কাছে, কারণ যেহেতু সমুদ্রের পাড়ে এতটা সাজানো গোছানো বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না, এটাই স্বাভাবিক। আর যেহেতু রাত্রি শেষের দিকে এসেছিল বা আমরা একটার দিকে এসেছি, সেহেতু তেলটা একটু লালচে ভাব থাকবে বা কালো কালো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তারপরও কি আর করার, চোখ বন্ধ করে বিবেককে কিছু না বলে এটা নিলাম। ওনাদের বলেছিলাম, বলল যে এটা তো আর আজকে চেঞ্জ করা সম্ভব না, কারণ এখন শেষের দিকে, আপনারা এসেছেন শেষের দিকে, হয়তো শুরুতে আসলে এভাবে পেতেন না, কি মানে ক্লিন বা ভালো তেল পেতেন। যাই হোক, ওই প্রসঙ্গে যাচ্ছি না। আমরা ওখানে ঘুরতে গিয়েছি, এনজয় করতে গিয়েছি, তো এই জন্যে বেশি কথা বললাম না। আমাদের মোটামুটি কাঁকড়া এবং রূপচাঁদা ফ্রাই এগুলো হয়ে গেছে। আর এখন হচ্ছে খাওয়ার পালা। এই যে দেখতেই পাচ্ছেন, আপনাদের সাথে শেয়ার করতেছি প্রত্যেকটা মোমেন্ট, কি করেছি বা কি কি খেয়েছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু ঘুরতে গিয়েছি ফ্যামিলির সাথে, ফ্যামিলিকেও সময় দিতে হয়, তো সব কিছু মাথায় রেখে ভিডিও ধারণ করা প্লাস আপনাদের এই মোমেন্টগুলো শেয়ার করা আপনাদের সাথে, সব কিছুই মাথায় রয়েছে এবং ওইভাবে প্ল্যান করেই কাজ করার চেষ্টা করেছি। আর ফিশ ফ্রাই মোটামুটি হয়ে গেছে, কারণ এটার কালার বা এটার হচ্ছে ফ্লেভারটা দেখলেই বোঝা যায়। আর এখানে মাছগুলো তুলনামূলক একটু সস্তা হোটেলের থেকে, কারণ যেহেতু ওরা হচ্ছে সমুদ্রের তীরে বিক্রি করে, আর এখানে ভাড়া দিতে হয় কিনা বা টাকা টাকা বা চাঁদা দিতে হয় কিনা আমার জানা নাই। আর ওই তুলনায় এখানে একটু সস্তা। এখানে মানুষ, বেশিরভাগ মানুষ আজকে এখানেই ছিল, কারণ যেহেতু থার্টি ফার্স্ট নাইট, সবাই বারবিকিউ খাবে, হ্যাঁ একটু এনজয় করবে। নদীর সাইডে অনেকে ডান্স করতেছিল, গান বাজাচ্ছিল, বাজি ফুটাচ্ছিল, খুবই আনন্দ ঘন একটা পরিবেশ ছিল এবং খুব ভালোই ছিল। আর যেহেতু থার্টি ফার্স্ট ছিল, কক্সের বাজারটা খুবই জমজমাট ছিল। আর এখন ওরা এই খাবারটা আমাদের সার্ভ করবে, আমরা খাবো, সেটাও বলবো যে কেমন হয়েছিল বা কি কি কোন আইটেমটা কি ছিল। আর আমরা অপেক্ষা করছি যে কখন শেষ হবে, কখন আমাদের দিবে, আমরা কখন খাবো, সেই অপেক্ষায়। প্রায় কাছাকাছি আমাদের সেই অপেক্ষার ক্ষণ। আর এটা হচ্ছে শালাবাবু, মাস্ক পরে আছে, খুবই লজ্জা পায়। আর এখনকার সময় ওর মতো ছেলে হয় না, ছোট ভাই বলে বলছি না। যাই হোক, কক্সবাজারের আনন্দ যারা না গেছেন বা যারা গিয়েছেন তারা তো বুঝবেনই, আর যারা যাননি তারা হয়তো দেখে একটু একটু ফিল করতে পারবেন যেখানে আনন্দটা কেমন হয়। আসলে সবারই ঘোরা উচিত, ঘুরলে জ্ঞান বৃদ্ধি পায়, আর আপনার ভিতরে প্রসার মানে জ্ঞানের যে প্রসার মানে প্রসার এটা ঘটে।
বিশেষ করে বাচ্চাদের, যাদের বাচ্চা আছে অবশ্যই ঘুরবেন, ওরা অনেক কিছু শিখবে, দেখবে, হ্যাঁ, সমাজ সম্পর্কে বুঝবে। আর এই যে অবশেষে আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো, খাবার চলে এসেছে। এই হলো রূপচাঁদা, আর এই দিকে হলো কাঁকড়া। দুটো কাঁকড়া নিয়েছি আর দুটো রূপচাঁদা, কারণ মানুষ তিনজন, কারণ বেশি খাবার নিলে অপচয় হবে। আর রূপচাঁদার গায়ে তেল লেগে আছে, আমার ওয়াইফ ক্লিন করে দিচ্ছে, কারণ যেহেতু তেলের যে অবস্থা দেখেছি আর বুঝতেই পারতেছে। তো যাই হোক, আর বেশি বুঝাতে চাচ্ছি না। আমরা এখন খাবার শুরু করেছি বা করতেছি। আর অনেক বাতাস হচ্ছিল, যার কারণে খাবার ঠান্ডা হয়ে যাবে, তাই তাড়াতাড়ি খাবার শুরু করলাম।